6 দিন পর ইন্টারনেট অবশেষে আসলো। আচ্ছা, দেখা যাক স্পিড কীরকম হয়। কিছুক্ষণ আগে ইন্টারনেট আসার পর, মানে প্রায় 2 ঘন্টা হয়ে গেল আসছে। তারপরে একটু ইন্টারনেট ব্যবহার করতেছি, ব্যবহার করে দেখি যে ইউটিউব চলতেছেই না। রেজুলেশন কমিয়ে দিয়ে অনেক কমাই দিলাম, তাও চলতেছেই না। ল্যাপটপে তো চলতেছেই না, ফোনে তারপর ট্রাই করে দেখতেছি যে একা চালাচ্ছি, সবাইকে ব্লক মারে দিয়েছি, কিন্তু তবুও চলতেছে না। তখন কি দেখতেছি যে স্পিড কত আসতেছে, 160, 170, তারপরে 300 কিলোবাইট করে আসতেছে। আমাদের লাইন 10 Mbps, কখনো দেখি নাই যে 380, 260 এরকম আসে। কখনো কখনো তো ইউটিউব, ফেসবুক এগুলোর তো স্পিড বাড়ানো থাকে, 40-50 Mbps চলে আসে, 40 Mbps, 30 Mbps এগুলো আসে। আজকে আসছে এই যে 380 কিলোবাইট। ইন্টারনেট থাকা না থাকার সমান। মানুষকে ফেসবুকও তো ঠিকমতো চলতেছে না, মানুষকে জাস্ট একটা টপ দিয়ে দেওয়া হয়েছে যে হ্যাঁ ইন্টারনেট তো দিয়ে দিছি, কিন্তু ইন্টারনেট তো কাজই হচ্ছে না, কোনো ভিডিও দেখতে পারতেছি না, এমনকি চ্যাট জিপিটিও চালাতে পারতেছি না। কি বলবো, একজন মানুষ তার অহংকার এতটা এতটা উপরে উঠে গেছে, এতটা নিচে তার বিবেকবোধ নামে গেলে এই কাজগুলো করতে পারে। সত্যি আমরা পরাধীন তো আগেও ছিলাম, একবার পরাধীনতার একবারে নিম্ন পর্যায়ে চলে গেছি এখন, একবারে নিম্ন পর্যায়ে। এদেরকে কিভাবে কি নাম দেব, এদেরকে কি বলা যায়? বঙ্গ-ডাইনী বলা যায়, আর তাছাড়া কি বলা যায়? এত খারাপ কিভাবে হইতে পারে, এতটা খারাপ কিভাবে হইতে পারে? আর ঠিকই আছে, আমরা এটা ডিজার্ভ করি। আমরা মানুষেরা অংশগ্রহণ করতে পছন্দ করি না, খেলা দেখতে পছন্দ করি, যে দূর থেকে দেখি যে কি হচ্ছে না হচ্ছে। এই যে এরকম 100-150 কিলোবাইট এইভাবেই থাকতেছে স্পিড। এই স্পিডে কি কেউ কি চালাতে পারবে? আর বাড়িতে যদি আরও দুইটা ফোন যদি চলে তাহলে কি আমি চালাতে পারবো? এটা থাকা না থাকার সমান। ঠিক আছে, 160 কিলোবাইট আসছে এবার। প্রথমবার তো চলে আসছিল যে 88 কিলোবাইট। চিন্তা করা যায়, এটা ইন্টারনেট থাকা কি দরকার ছিল, দেওয়ার দরকার ছিল ইন্টারনেট? এটা 2 ঘন্টা ধরে এরকমভাবেই চলতেছে। আমরা সত্যি ডিজার্ভ করি।